আজকে আমরা এই ভিডিওর মধ্যে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেই জন্য আমি আপনাদের সবাইকে বলতে চাই যে আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বাইবেল থেকে আমি একটা ঘটনা থেকে আমি আলোচনা করতে চাইছি, সেই ঘটনা আপনারা দেখতে পারবেন। সেটা লেখা আছে মথি আঠারো অধ্যায় তেইশ থেকে পঁয়ত্রিশ পদ পর্যন্ত যদি আপনারা পড়বেন সেখানে আপনারা দেখতে পারবেন। এখানে সেই ঘটনার বিষয়ে বলা আছে। সেই ঘটনা আমি সংক্ষেপে আমি আপনাদের কাছে বলতে যাচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। এইখানে যদি আপনারা আরো উপরের দিকে যদি পড়বেন, সেখানে লেখা আছে পিতর প্রভু যিশুকে একটা প্রশ্ন করেছিলেন। প্রশ্ন ছিল যে পিতর প্রভু যিশুকে প্রশ্ন করেছিলেন যে আমার ভাই যদি অপরাধ করে আমি কতবার ক্ষমা করব। তখন পিতর বলছে সাতবার। তখন প্রভু যিশু বলেছিলেন যে সত্তর বার ক্ষমা করো। তারপরে এই ঘটনা বা এই উদাহরণ প্রভু যিশু তিনি দিয়েছিলেন। সেই উদাহরণ আমি আপনাদের কাছে তুলে ধরছি। এইখানে এমন উদাহরণ প্রভু যিশু বলেছিলেন যে এক প্রভু ছিল, সেই প্রভুর কাছে এক দাস দশ সহস্র তালন্ত ধারিত। তারপরে সেই দাস যখন সেই ধার পরিশোধ করতে পারছিল না, তখন প্রভু ডেকেছে। প্রভুর কাছে এসে সেই দাস কান্নাকাটি করে পায়ে ধরে বলছে যে আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও, আমি আপনার সব ধার পরিশোধ করে দিব। দশ সহস্র তালান্ত ধার ছিল, ধারে ছিল। তারপরে যখন সেই প্রভু দেখলেন যে এই তো অত ধার পরিশোধ করতে পারবে না আর খুব কান্নাকাটি করছে, তারপরে সেই প্রভু সেই দাসকে ক্ষমা করে দিয়েছিল, ক্ষমা করে দিয়েছিল। তারপরে সেই দাস, যে দাসকে ক্ষমা করে দেওয়া হয়েছিল, সেই দাসের কাছে আরেক ব্যক্তি দশ শত সিকি ধার ছিল। তারপরে সেই ব্যক্তি সেই ব্যক্তিকে ধরেছে যে আমার দশ শত সিকি আমাকে দাও। তখন সেই দাসও বলছে যে আমাকে একটু সময় দাও, আমি তোমার সব ধার আমি পরিশোধ করে দেব। তখন সেই দাসও কোনো মতে শুনতে চাইছে না। তারপরে গলায় ধরেছে, তারপরে ধমকেছে, তারপরে জেলের মধ্যে রেখে দিয়েছে, জেলের মধ্যে রেখে দিয়েছে। যখন এইসব করেছে, এইসব কথা যখন সেই দাসরা সেই প্রভুর কাছে বলেছে যে প্রভু যে এই দাসকে ক্ষমা করে দিয়েছিল, তখন সেই প্রভু এই দাসকে ডেকেছে। সেটা আমি একটু পড়ছি, সেটা আপনারা দেখতে পারবেন। সেটা লেখা আছে মথি আঠারো অধ্যায় বত্রিশ পদ থেকে আমি পড়ছি, আপনারা শুনবেন। এখানে এমন লেখা আছে, তখন তাহার প্রভু তাহাকে কাছে ডাকাইয়া কহিলেন, দুষ্ট দাস, তুমি আমার কাছে বিনতি করাতে আমি তোমার ওই সমস্ত ঋণ ক্ষমা করিয়াছিলাম। আমি যেমন তোমার প্রতি দয়া করিয়াছিলাম, তেমনি তোমার সহদাসের প্রতি দয়া করা কি তোমার উচিত ছিল না? আর তাহার প্রভু ক্রুদ্ধ হইয়া পীড়নকারীদের নিকটে তাহাকে সমর্পণ করিলেন, যে পর্যন্ত সেই সমস্ত ঋণ পরিশোধ না করে। আমার স্বর্গীয় পিতাও তোমাদের প্রতি এইরূপ করিবেন, যদি তোমরা প্রতিজন অন্তঃকরণের সহিত আপন আপন ভ্রাতাকে ক্ষমা না করো।
ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক। এইখানে কথাগুলো কি বুঝতে পেরেছি যে এইখানে যে এক দাস নিজের যে যখন ভুল করেছিল, যখন নিজে ধার করেছিল, সে ধার পরিশোধ করে দিয়েছিল তার প্রভু। আর যখন নিজে যখন অন্য ব্যক্তি যখন তার কাছে ধারে, সে ধার সে পরিশোধ করতে যখন সে পারছে না, তাকে জোর জবরদস্তি করছে, তাকে কারাগারে বন্দি করছে। যখন এভাবে এ করেছিল, তারপরে সে প্রভু কি করেছে, সেই দাসকেও সেও কারাগারে বন্দি করেছে, বন্দি করেছে। সেই জন্য এখানে উদাহরণ দিয়ে প্রভু যীশু আমাদেরকে এটাই বোঝাতে চাইছেন যে ঈশ্বর ঈশ্বর আমাদের যে যত ভুল, আমরা কত অপরাধ করেছি, আমাদের সব ভুল অপরাধ প্রভু যীশু তিনি ক্ষমা করে দিচ্ছেন। এখন আমরা আমাদের সঙ্গে যে কোনো ব্যক্তি যদি কিছু ভুল করে বা আমাদেরকে কষ্ট দিয়ে থাকে, আমাদেরকে অপমান করে থাকে, আমরা সেই ব্যক্তিকে ক্ষমা করতে পারি না, ক্ষমা করতে পারি না। কিন্তু এটা নয়, আমাদেরও ক্ষমা করা উচিত, আমাদের ক্ষমা করা দরকার। যে আমরা তো প্রত্যেক রোববার চার্চের মধ্যে এই প্রার্থনা করে থাকি, এই প্রার্থনা আমরা করেই থাকি, কিন্তু আমরা এই প্রার্থনার অনেকেই আমরা মানে জানি না। সেই প্রার্থনা কি আমি একটু পড়ছি, আপনারা শুনবেন। সেটা লেখা আছে, এই মথি ছয় অধ্যায়ের প্রার্থনা আমরা প্রত্যেক রোববার চার্চের মধ্যে করে থাকি। আমি এই ছয় অধ্যায়ে বারো পদ আমি পড়ছি, আপনারা শুনবেন। এইখানে কি লেখা আছে, এটা আমরা সবসময় বলি, কিন্তু এটার মানে আমরা অনেকেই জানি না। এখানে এমন লেখা আছে, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধী দিগকে ক্ষমা করিয়াছি। এখানে কি আমরা বলছি যে আমাদের অপরাধ সকল ক্ষমা করে দাও। কেমন ক্ষমা করবে? যেভাবে আমরা আমাদের অপরাধী দিগকে ক্ষমা করেছি, এইভাবেই আমাদের পাপ বা আমাদের অপরাধ ক্ষমা হবে। কিভাবে ক্ষমা হবে? আমরা যেভাবে ক্ষমা করছি। আমরা যদি ক্ষমা করছি না আমাদের শত্রুদেরকে, আমাদের অপরাধীদেরকে, তবে আমাদের অপরাধও ক্ষমা করা যাবে না, আমাদের অপরাধও ক্ষমা করা যাবে না। হ্যাঁ, যদি আমরা যদি এই ভুল যদি করছি, আমরা খ্রিস্টান হতে পারি, আমরা চার্চে যেতে পারি, কিন্তু আমরা স্বর্গে যেতে পারবো না। কেন আমি এই কথা বলছি? কেননা যদি আমরা আমাদের অপরাধী দিগকে যদি আমরা ক্ষমা করছি না, তবে আমাদের পাপও ক্ষমা হবে না। আর যদি আমাদের পাপও ক্ষমা হবে না, তবে আমরা পাপী থাকবো, আর পাপী ব্যক্তি স্বর্গে যেতে পারবে না। যে প্রভু যীশু যে এই পৃথিবীর মধ্যে তিনি যে এসেছিলেন, যে আমাদের সমস্ত পাপের শাস্তি তিনি নিয়েছেন। যদি আমরা প্রভু যিশুর উপরে যদি বিশ্বাস করি, আমাদের সব পাপ ক্ষমা হয়ে যায়, সব পাপ ক্ষমা হয়ে যায়। আর যদি কিভাবে ক্ষমা হবে? যে আমাদেরকেই কর্তব্য আমাদের একটা আছে, এইখানে শর্ত আমাদেরকে দেওয়া হয়েছে যে প্রভু যিশুর উপর বিশ্বাস করলে তোমাদের পাপ ক্ষমা হবে, কিন্তু একটা শর্ত আছে, যে এইখানে সেই শর্ত বলা আছে যে তোমরাও তোমাদের অপরাধী দিগকে তোমরাও ক্ষমা করো। এইখানে কি বলা আছে যে আমরা যেমন আমাদের অপরাধী দিগকে ক্ষমা করিয়াছি, আমাদের অপরাধ সেইভাবেই ক্ষমা করো। সেইভাবে প্রভু যীশু এই প্রার্থনা তিনি শিখিয়েছেন, আমাদের কর্তব্য যেন আমরা আমাদের অপরাধী দিগকে যেন ক্ষমা করি। সেইখানে পিতরকে যখন প্রভু যীশু বলেছেন যে তোমার ভাইকে তুমি সত্তর গুণ বার তুমি তোমার ভাইকে ক্ষমা করো, তুমি যতবার যদি তোমার ভাই যদি এসে যদি বলবে দাদা আমি ভুল করেছি, তুমি ক্ষমা করে দাও, তুমি ক্ষমা করে দাও। এই কথাই প্রভু যীশু সেইখানে বলতে চেয়েছেন, বলতে চেয়েছেন। সেই জন্য আমি আপনাদের সবাইকে বলতে চাইছি যে আপনারা, আপনাকে যে কোনো ব্যক্তি যদি কষ্ট দিয়েছে, আপনাকে দুঃখ দিয়েছে, আপনার অনেক ক্ষতি করেছে, আপনি সেই ব্যক্তিকে ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিবেন। বাবা, এই ব্যক্তিকে আমি ক্ষমা করে দিচ্ছি। আর ব্যক্তিগতভাবেও সেই ব্যক্তিকে আপনি যাবেন সেই ব্যক্তির কাছে, সেই ব্যক্তিকে আপনি ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিবেন। কিন্তু বাইবেলের মধ্যে কি লেখা আছে সেটাও জানো? বাইবেলের মধ্যে লেখা আছে যে তোমরা প্রতিশোধ নিবে না, প্রতিশোধ নেওয়া আমার কর্ম, আমি প্রতিফল দিব, ইহা প্রভু বলেন। বাইবেলের মধ্যে এই কথা লেখা আছে যে যদি আমরা যদি আমাদের কর্তব্য যদি আমরা করছি, আমরা যদি ক্ষমা করে দিচ্ছি, কিন্তু ঈশ্বরও ছেড়ে দিবেন না। আমরা যদি ক্ষমা করেছি, সেই যদি আমাদের সঙ্গে যদি অন্যায় করেছে, অপরাধ যদি আমাদেরকে দোষী করেছে বা আমাদের সঙ্গে কিছু খারাপ কিছু করেছে, সেই প্রতিশোধ ঈশ্বর নেবেন, ঈশ্বর নেবেন। কেননা ঈশ্বর ন্যায় বিচারক, ঈশ্বর ন্যায় বিচারক। সেই জন্য আমরা আমাদের শত্রুদেরকে আমরা ক্ষমা করে দেব, আমরা শত্রুদেরকে ভালোবাসবো। এইটাই প্রভু যীশু আমাদের কাছে আশা করেন, আশা করেন। দিলে আমরা স্বর্গে যেতে পারবো। আমরা যদি আমরা যদি আমাদের শত্রুদেরকে যদি ক্ষমা করব না, তবে আমরা পাপী থাকবো। আর আমরা যত প্রার্থনা করলেও আমাদের প্রার্থনার উত্তর স্বর্গে যাবে না, স্বর্গে যাবে না। বাইবেলের মধ্যে আরেক জায়গার মধ্যে এমন লেখা আছে, যদি কারোর বিরুদ্ধে কোনো কথা থাকে, তোমার নৈবেদ্য সেইখানে রাখো, তুমি যাও সেই ব্যক্তির কাছে, আগে সেই ব্যক্তির কাছে সেই সমস্যা মিটমাট করো, তারপর এসে তুমি নৈবেদ্য উৎসর্গ করবে। যদি কোনো ব্যক্তির সঙ্গে আপনার বিবাদ থাকে, কোনো ঝগড়া হয়েছে, যদি সেই সব কিছু যদি মিটমাট করছো না, যদি ঈশ্বরের কাছে নৈবেদ্য উৎসর্গ করবে বা প্রার্থনা করবে, সেই প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছবে না। ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন, তাই ঈশ্বর আমাদেরকে এই সব কিছু আমাদেরকে শেখাচ্ছেন যে তোমরা ক্ষমা করে দাও, তোমরা ক্ষমা করে দাও, দিলে আমার সঙ্গে তোমাদের সম্পর্ক ভালো থাকবে, তোমরা ধার্মিক হয়ে যাবে, তোমাদের কথা আমি শুনতে পারবো, না হলে আমি শুনতে পারবো না। আর যে প্রতিশোধের কথা, প্রতিশোধের কথা, সেই প্রতিশোধ আমি নেব, আমি নেব। তোমাদেরকে সেই সব প্রতিশোধের বিষয়ে তোমাদেরকে ভাবতে হবে না, সেই প্রতিশোধ আমি নেব। আর যদি ঈশ্বর যদি প্রতিশোধ নেবে না, সেটা ভয়ঙ্কর, সেটা ভয়ঙ্কর। সেই জন্য আমি আপনাকে বলতে চাই যে আপনি আপনার শত্রুকে ক্ষমা করুন, ক্ষমা করুন, ভালোবাসুন। আপনি ক্ষমা করবেন, ভালোবাসবেন, দেখবেন আপনি আপনার জীবনের মধ্যে অনেক শান্তি বা অনেক আনন্দের মধ্যে থাকবেন, আপনার মুখের মধ্যে হাসি থাকবে। যদি আপনার মুখের মধ্যে হাসি নেই, তার মানে আপনি শত্রুকেও ক্ষমা করছেন না, আপনি একজন ব্যক্তির উপর আপনার খুব রাগ আছে, সেই জন্য আপনার মুখের মধ্যে হাসিও নেই। সেই জন্য আমি আপনাকে বলতে চাই যে এই ক্রোধ বা হিংসা, এই যে যে আমরা যে অন্য ব্যক্তি যদি আমাদেরকে কিছু ক্ষতি করেছে, আমরা যে তার উপরে রেগে আছি, সেই ক্রোধ ক্রোধ কেমন যেন এই দিয়াশলাইয়ের মতন, আগে নিজে জ্বলবে তারপর অন্যকে জ্বালাবে। সেই জন্য এই ক্রোধ, হিংসা, এই সব কিছু আপনাদের মধ্যে আপনারা রাখবেন না। দিলে আপনারা দেখবেন অনেক শান্তি থাকবেন। আপনারা সবাইকে ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিবেন, আর ঈশ্বর প্রতিশোধ ঈশ্বর নেবেন। আর বেশি বলতে যাচ্ছি না। আশা করি আমি যেসব কথা বলতে চেয়েছি বা যেসব কথা বোঝাতে চেয়েছি আপনারা সবাই বুঝতে পেরে গেছেন হয়তো। শেষ কথা এটাই বলতে চাই যে আপনারা আপনাদের শত্রুদেরকে ক্ষমা করবেন, ক্ষমা করে দিবেন। আর বেশি বলতে যাচ্ছি না, এইখানে শেষ করছি। ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুক। ধন্যবাদ। আর এই ধরনের ভিডিও যদি আপনারা যদি দেখতে চান তবে এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।